আজকে এমন একজন মানুষের স্মরণ সভা, যিনি স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে ছিয়ানব্বই থেকে দুই হাজার একের শেখ হাসিনা বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন নারায়ণগঞ্জের সূর্য সন্তান হিসাবে। আমার ব্যক্তিগত জীবনে আমি অনেক সময় ওনার সাথে জেলখানায় কাটিয়েছি, দল ক্ষমতা থাকার সময়ও আমি ওনার সাথে কারাগারে ছিলাম। তো আওয়ামী লীগ সরকারের আমলে উনি সবসময় ডিটেনশনের আসামি হিসাবে জেলখানায় থাকতেন। যখন উনি কারোর সাথে দেখা সাক্ষাৎ করতে পারতেন না, তখন আমি গেটে যাইতাম, ওনার পরিবারের কোনো মেসেজ থাকলে আমার মাধ্যমে আমি জেলখানায় নিয়ে আসতাম। আমি ছাড়াও আরো লোকজনও ওনার মেসেজ ওনার কাছে পৌঁছে দিত, কারণ উনি গেটেও যেতে পারতেন না, পরিবারের সাথে দেখা করতে পারতেন না। সেই দুর্বিষহ নির্যাতনের নির্যাতনের মুখেও জাতীয়তাবাদী দলকে উনি কখনোই ভুলে যান নাই, জাতীয়তাবাদী দলের সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছেন। সেই মহান পুরুষের আজকে মৃত্যুবার্ষিকী। তো আমি ওনার এই জীবনীতে উনি যে ত্যাগ, শ্রম, মেধা এই জাতীয়তাবাদী দলে দিয়েছেন, উনি যদি হয়তো বেঁচে থাকতেন আজকে হয়তো উনি একজন এমপি পদপ্রার্থী থাকতেন বা যে মহানগরের সর্বোচ্চ পর্যায়ে নেতা থাকতেন। কারণ উনি কর্মীদের অনেক ভালোবাসতেন, কর্মীদের ভাই মনে করতেন, কর্মীদের বিপদে পাশে থাকতেন, সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছেন। ইনশাআল্লাহ আগামী দিনে আমি প্রত্যাশা করব মাসুদ ভাই আগামী দিনে ধানের শীষের প্রতীকে নির্বাচিত হবেন। জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদের উনি আগলিয়ে বুকে করে ধারণ করে সামনের সারিতে নেতৃত্ব দিবেন ইনশাআল্লাহ। এবং এই প্রত্যাশা রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ এবং মরহুম মঙ্গলবার ডেভিড ভাইয়ের রুহের মাগফিরাত কামনা করছি। খোদা হাফেজ।
প্রিয় সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বন্দর থানা বিএনপির সম্মানিত সভাপতি জনাব শাহেন শাহ আহমেদ। জনাব।